আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে নতুন ডিজাইনের একটা হাতা তৈরি করছি, কামিজের হাতা। তো এটাতে হচ্ছে আমি কালো লেস, গোলাপি কালার কাপড়ের উপর কালো লেস দিয়ে ডিজাইনটা তৈরি করব। খুবই সহজ, আপনারা মনোযোগ সহকারে দেখলে সুন্দর এরকম ডিজাইন তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি হচ্ছে লেসটাকে হাতার সঙ্গে লাগিয়ে দিব। এই দেখেন, লেসটাকে উল্টা পাশে রেখেছি আর হাতা কাপড়টা সোজা পাশে রেখেছি। রেখে এভাবে প্রথমে সেলাই দিয়ে দিব। এই সেলাইটা দিয়ে দেওয়ার পরে আস্তে করে লেসটাকে উল্টিয়ে দিয়ে আর একটা চাপ সেলাই দিব। তো লেস লাগার খুবই সহজ, একবার যারা নতুন আছেন একবার দেখলে আপনারা এরকম সুন্দরভাবে লেস লাগাতে পারবেন, যে কোনো কামিজে বলেন জামাতে বলেন। তো এভাবে উল্টে দিয়ে আমি সেলাইটা করে নিলাম। করে নেওয়ার পর এরপরে হচ্ছে এই যে আরেকটা যে পাটের হাতা আছে, সেই হাতাটাকে আমি, সেই হাতার কাপড়টাকে আমি হচ্ছে এভাবে দিব। এই দেখেন, উল্টা দিকে ধরবো, উল্টা দিকে দিয়ে এভাবে আরেকটা চাপ সেলাই দিয়ে একটু ফাঁকা রেখে, হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে আবার এই লেজের উপর দিয়ে আরেকটা সেলাই দিয়ে দেবো। তো সেলাইটা দিয়ে দিয়ে একইভাবে আবার উল্টিয়ে দিব। তো এই যে উল্টে দিয়ে আবার একটা চাপ সেলাই দিয়ে দেবো। এতে করে কি হলো, হাতার মাঝখানে যে জয়েন্টটা থাকে, মানে দুই হাত বহরের যে কাপড়গুলো, সেই কাপড়গুলো কিন্তু দেখবেন কামিজ বানাতে গেলে হাতার মাঝখানে জয়েন্ট পড়ে। তো সেই জয়েন্টটা এভাবে ডিজাইন করে দিলাম। এরপর এই বড় লেসটা লাগানোর জন্য যেভাবে ভাঁজটা দিলাম, এভাবে ভাঁজটা দিয়ে উপর দিয়ে একটা সেলাই দিয়ে দেবো। তো যারা আমার ভিডিওটি দেখছে তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন, লেসটা আমি লাগিয়ে দিলাম। এখন এটাকে উল্টিয়ে দেব। এই যে দেখেন, উল্টে দিয়ে এখন আমি চাপ সেলাই দিয়ে দেব। এর উপর দিয়ে একটা চাপ সেলাই দেব। এতে করে লেস লাগানোর ফিনিশিংটা ভালো আসে। এই তো চাপ সেলাই দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি হাতার মাপ অনুযায়ী হাতটাকে সেটিং করে দেব। তো এই যে দেখেন, ভাঁজ করে দিলাম। নেওয়ার পর এখন আমার মোহরি এখানে হলো 5 ইঞ্চি। তো এই যে হাতাটা এখন ভাঁজ করে নেওয়ার পর মোহরি এখানে 5 ইঞ্চি আছে, আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এই যে 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এরপরে হচ্ছে আমি একদম সেলাই করে দেব হাতা। তো এই তো এই সেলাইটা ডাবল দিবেন, কারণ কি হাতা একটা সেলাই দিলে হাতাতে সেলাই খুলে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো হাতা তৈরি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।